লাল ম্যাটাজে বেবি আছে, দাম মাত্র ষাট টাকা। দেখতে পাচ্ছি রোহিত দাকে অনেকদিন পরে দেখলাম, সেই প্রথম ভিডিও করেছিলাম রোহিতদার কাছে। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি আবারও মগরাহাটে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো ষাট টাকায় পায়রা। হ্যাঁ ঠিকই ঠিকই তোমরা শুনেছো, ষাট টাকায় পায়রা দেখাবো তোমাদের, ষাট টাকায়। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। তো প্রথমে যে মাদা পায়রাটা তোমরা দেখলে, poschime mada পায়রাটা খাঁচার ভেতর ছেড়েও তোমাদের দেখাচ্ছি, হাতেও দেখিয়েছি, খাঁচার ভেতর ছেড়েও দেখাচ্ছি। এই পায়রাটার দাম বলছে সাড়ে তিনশো টাকা। poschime mada পায়রা, বড় সাইজ পায়রা আছে, সাড়ে তিনশো টাকা বলছে, কম কম সম হবে না, মানে চারশো টাকা বলেছিল, সাড়ে তিনশো টাকায় পায়রাটা সেল হয়ে গেছে। তোমাদের একটা মুখো নাজরা কালদম দেখাচ্ছি, মুখো নাজরা কালদম একদম ইউনিক পায়রা বন্ধুরা, ইউনিক তো বলাই যেতে পারে, কারণ এইসব পায়রা মগরাহাটে রেয়ার রেয়ার বলতে পারো। আর যদি কোনো দাদা বা ভাইয়ের কাছে থেকে থাকে তাহলে তারা সেল করতে চায় না, কারণ এইসব পায়রা হচ্ছে একদম বিলুপ্ত বলতে পারো। মুখো নাজরা কালদম, এমনি নর্মাল কালদম হয় মুখো, কিন্তু নাজরা কালদম ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটির পায়রা। আর দাম সব তোমাদের বলেই দেবো, সব দাম বলেই দেবো। এই পায়রাটা হাজার টাকা দাম আছে, হাজার টাকা দাম আছে। মুখো নাজরা কালদম, মুখো নাজরা কালদম আছে। এই হচ্ছে পায়রা তীরা আছে, দেখাচ্ছি, সব তোমাদের ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো যাতে তোমাদের কোনো মানে বুঝতে অসুবিধা না হয়। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, যে দাদা ধরে দেখাচ্ছে, দাদার নাম্বারটা আমার কাছে ছিল, বাট নাম্বারটা এখন পাচ্ছি না, যদি পাই আমি দাম মানে মেনশন করে দেবো, কমেন্টে বলে দেবো তোমাদের যদি পাই। আরও তোমাদের দেখাচ্ছি নাজরা কালদম দেখাচ্ছি, দেখো নাজরা কালদম, এটা হচ্ছে নটটা। এরপর তোমাদের মাদাটা দেখাবো, এরপর তোমাদের মাদাটা দেখাবো। এই হচ্ছে পায়রা ডানা আছে, দেখতে পাচ্ছ, এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে। দেড় হাজার টাকা করে পিস আছে, এক একটা এক একটা দেড় হাজার টাকা করে পিস আছে। এবার অল্প কিছু বার্গেনিং চলবে এর ওপর, অল্প কিছু বার্গেনিং চলবে, দেখতে পাচ্ছ পুরো নাজরা কালদম, ল্যাচ পুরো গোড়া থেকে কুচকুচে কালো, তিরাও বাঁধা আছে, কুচকুচে কালো আছে। আর এই হচ্ছে পায়রা, এটা হচ্ছে নটটা, ভালো করে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পায়রা তিরা আছে, পুরো কুচকুচে কালো আছে, খুবই সুন্দর একটা পায়রা আছে। এটা হচ্ছে নর পায়রাটা। এরপর তোমাদের মাদা পায়রা দেখাবো। এই হচ্ছে বন্ধুরা মাদা পায়রা, ভালো করে তোমরা দেখো। এই হচ্ছে মাদা পায়রাটা, ধরে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মাদাটা, আগে তোমরা নটটা দেখলে, এটা হচ্ছে মাদাটা। নাজরা কালদম মাদা আছে, চোখ পুরো ফুল ফেস আছে। এর বেবি এর বেবি যে কটা হবে সব নাজরা কালদমই বেরোবে, এর পেট থেকে যে কটা বেবি হবে নাজরা কালদম বেরোবে। মাদা পায়রাটা বুকে একটু কালো আছে, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। পরে যদি তোমরা বলো যে বুকে কালো ছিল তুমি কেন বলোনি, তোমাদের পরিষ্কারভাবে আমি বলে দিই। মানে পায়রা যা মানে যে দাদার কাছে আমি ভিডিও করি, বাড়িতে বলো বা হাটে বলো, পায়রা যদি কোনো অসুবিধা থাকে সব আমি তোমাদের বলে দিই। আর এই যে পায়রা দেখছো বুকে একটু কালো আছে, মাদা পায়রাটা বুকে একটু কালো আছে, নটটারও আছে, নটটার থেকে মাদাটা বুকে কালো একটু বেশি আছে। আর এই কালোটা থাকবে, এই কালোটা থাকবে যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, সেই জন্য বলে দিলাম। তিন হাজার টাকা দাম আছে, বার্গেনিং চলবে অল্প কিছু। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো লালমোহন পায়রা আছে, খুবই ভালো একটা পায়রা, লালমোহন পায়রা খুবই ভালো একটা পায়রা, দেখে তোমরা বুঝতে পারছো। এই পায়রাটা হচ্ছে নর পায়রা, চোখ পুরো ফুল ফেস আছে, চোখ পুরো ফুল ফেস, একদম ছোটো মনির পায়রা, কোয়ালিটি খুবই ভালো, পায়রা কোয়ালিটি বন্ধুরা খুবই ভালো আছে। সুরাজদার কাছে আছে এই পায়রাটা, এই পায়রাটাও সেল আছে, নর পায়রা আছে, এই পায়রাটা সেল আছে। এই পায়রাটার দাম রেখেছে পাঁচশো টাকা, বার্গেনিং চলবে, পাঁচশো টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। মোটামুটি চারশো টাকা কি সাড়ে তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যেতে পারো এই পায়রাটা, সাড়ে তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যেতে পারো। উড়বেই উড়বে, মাস উড়বে এইসব পায়রা বন্ধুরা, উড়বেই উড়বে, মাস উড়বে। এই হচ্ছে পায়রা দু মাসে দেখতে পাচ্ছ, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, এই হচ্ছে পায়রা ওভারঅল ফেসে বিউটি আছে। ভালো করে তোমাদের মাথাটা ঘুরিয়ে দেখাচ্ছি, একদম ছোটো মনির পায়রা, আর চোখ পুরো ক্লিয়ার, কাঁচের চোখের পায়রা আছে, গিরিবাজ পায়রা, খুবই সুন্দর পায়রা। তোমাদের একটা জিরিয়া পায়রা দেখাচ্ছি, জিরিয়া কালদম। তোমাদের একটা জিরিয়া কালদম দেখাচ্ছি, ফুল ফেস না কিন্তু, বুকের হালকা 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 কি পিঠে হালকা হালকা, মানে পালক বলতে পারো, পালক, ছোটো ছোটো পালক, যে পালক হয় ওই পালক হচ্ছে কালো আছে, দেখতে পাচ্ছ। নর পায়রা, এই পায়রাটা নর পায়রা আছে, ম্যাডাস পায়রা। ভালো করে তোমাদের চোখটা ধরে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে, নর পায়রা, সুরাজদার পায়রা, নর পায়রা সুরাজদার পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা, এ পাড়ের চোখ আছে, দুপারের চোখ হচ্ছে সেম আছে। এই পায়রাটার দাম রেখেছে আটশো টাকা, বার্গেনিং চলবে, মোটামুটি পাঁচশো টাকা দিলে তোমরা পেয়ে যাবে। ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা, কিন্তু ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা আছে। আর এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি। সুরাজদা বলছে এইসব পায়রা নিলে উড়বেই উড়বে, মাস্ট উড়বে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, দুম দেখাচ্ছি, তোমরা বন্ধ দুমের পায়রা দেখলে সম্পূর্ণ দুমটা তোমাদের দেখালাম। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, আর খুবই সুন্দর একটা পায়রা, কারণ এইসব পায়রা উড়বেই উড়বে, মাস্ট উড়বে। আর পায়রাটার দাম রেখেছে আটশো টাকা, বার্গেনিং চলবে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি একটু ভুড়া টাইপের পায়রা আছে, দেখতে পাচ্ছ, একটু ভুড়া টাইপের পায়রা আছে, ভুড়া জিরিয়া বলতে পারো, ভুড়াও বলতে পারো। তো জিরিয়া, সুরাজদা বললো জিরিয়া, প্রথম আমি বলেছিলাম ভুড়া পায়রা, সুরাজদা বললো জিরিয়া পায়রা আছে, দেখতে পাচ্ছ। আর এই যে বেবিটা তোমরা দেখছো, এই বেবিটার দামই ষাট টাকা, এই বেবিটার দামই ষাট টাকা। অনেকটা ছোটো আছে, মিনিমাম পনেরো থেকে ষোলো দিন লাগবে বড় হতে, পনেরো থেকে ষোলো দিন লাগবে। আর ম্যাড্রাস পায়রা বেবি, কাঠলাল ম্যাড্রাস পায়রা বেবি আছে, ষাট টাকা দাম আছে। মানে এখন খেতে পারে না, শরীর ঠিক আছে, পুরো শরীর সুস্থ আছে, ধাড়ি সেল করে দিয়েছে বলেই বেবিটা সেল করতে এনেছে। তোমাদের দেখিয়ে দিলাম অন ক্যামেরায়, তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের তোমাদের যদি ভাগ্য থাকে তোমরা এলে এরকম বেবি পেয়ে যেতে পারো, ষাট টাকা কি পঞ্চাশ টাকার মধ্যে তোমরা পেয়ে যেতে পারো। এই হচ্ছে পায়রাটা, তো যে পায়রাটা তোমাদের দেখাচ্ছিলাম অ্যাকচুয়ালি জিরিয়া পায়রাটা, জিরিয়া নটটা। সুরাজদা বলছে এর বেবি যে কটা হয় রাখতে পারে না, সব কটা বেবি বেরিয়ে যায়, বিন পর থেকে বেবি প্রচুর ওড়ে, বিন পর থেকে বেবি প্রচুর ওড়ে। আর এই হচ্ছে পায়রাটা দেখতে পাচ্ছ, নর পায়রা, বড় সাইজ পায়রা, প্রচুর বড় সাইজ পায়রা। আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না, বিগ সাইজ পায়রা আছে। যদি কোনো দাদা পছন্দ হয়ে থাকে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কল করে নিতে পারো। এখন তোমরা যে পায়রা বন্ধুরা দেখছো নর পায়রা, পশ্চিমা পায়রা আছে, পশ্চিমা ছাপকা নর পায়রা, পশ্চিমা পায়রাই বলতে পারো, ছাপকা নয়, পশ্চিমা পায়রা, নর পায়রা। বিরাট বড় সাইজ পায়রা বন্ধুরা, বিরাট বড় সাইজ, বেজি মাথা শেপের পায়রা আছে, এক হাতের থেকেও বড়, এক হাতের থেকেও বড়। ল্যাচ উঠে গেছে, ল্যাচও তোমাদের দেখিয়ে দেবো, পায়রাটার দামও তোমাদের বলে দেবো। তোমরা পায়রাটা প্রথম শখ করো, চোখ পুরো ক্লিয়ার আছে, বেজি মাথা শেপের, বেজি মাথা শেপের নর পায়রা, বিগ সাইজ বন্ধুরা, বিগ সাইজ পায়রা আছে, ডানা কাঁচি করা, ডানা কাঁচি করা। এখন থেকে মানে ল্যাচ উঠছে, ছোটো ছোটো ল্যাচ উঠছে, মানে নর্মাল এখন যে, মানে এখন যেমন নর্মাল আছে, নর্মালি বলতে পারো এক হাত, এক হাত সাইজ আছে, এক হাত সাইজ পায়রা আছে, ডানা কাঁচি করা আছে। আর ল্যাচ উঠলে আরও বড় সাইজ পায়রা হবে। পায়রাটার দাম রেখেছে দু হাজার টাকা, বার্গেনিং চলবে। দু হাজার টাকা দাম রেখেছে। সুরাজদাকে বলে জিজ্ঞেস করেছিলাম কত টাকা দাম, সুরাজদা বলে দু হাজার টাকা দাম আছে। এক হাত আরও বলছে বাড়বে সাইজ, সাইজ বাড়বে বলছে। খুবই সুন্দর একটা পায়রা আছে, নর পায়রা, ওল্ড ব্লাডের পায়রা। আরেকটা তোমাদের জিরিয়া পায়রা দেখাচ্ছি, লালপট্টির লালপট্টির গিরিবাজ পায়রা, লালপট্টি জিরিয়া পায়রা দেখতে পাচ্ছ। লালপট্টি সচরাচর গিরিবাজ পায়রা মানে খুবই কম, খুবই কম। লালপট্টি পায়রা ভালো হয়, দেখতে পাচ্ছ জিরিয়া পায়রা, ছশো টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে। মোটামুটি চারশো টাকা দিলে তোমরা পেয়ে যাবে।
চারশো টাকা দিলে তোমরা পেয়ে যাবে। কত টাকা কমবে না কমবে তোমাদের ভিডিওর মধ্যে ডাইরেক্ট তোমাদের বলে দিচ্ছি, যতটা পারি আমি তোমাদের চেষ্টা করি বলে দেওয়ার জন্য যে কত টাকা কমবে না কমবে। দেখতে পাচ্ছ লালপট্টি জিরিয়া পায়রা, নট পায়রা, অল্প কিছু বার্গেনিং চলবে, আর পায়রাও নিলে তোমরা উড়াতেও পারবে। মোটামুটি পায়রাটা ভালো পায়রা, যদি কোনো দাদার কাছে মাদা থেকে থাকে তোমরা এই নটটা নিতে পারো। তোমাদের এখন যে পায়রাটা বন্ধুরা দেখাচ্ছি laljiriya পায়রা, কত সুন্দর গায়ের কালারটা না, গায়ের কালারটা না তোমরা যদি না মানে সামনে থেকে দেখো তোমরা বুঝতে পারবে না যে কত সুন্দর গায়ের কালারটা, খুবই সুন্দর লাল আঁশ আছে, laljiriya পায়রা। এ হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা পুরো ওকে আছে, হাই কোয়ালিটির একটা মাদা পায়রা, হাই কোয়ালিটির মাদা পায়রা। গায়ের কালারটা দেখো কত সুন্দর গায়ের কালার দেখো। এই হচ্ছে পায়রা, এই হচ্ছে পায়রার চোখটা তোমাদের ভালো করে দেখালাম। পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে, সিঙ্গেল একে ওড়াতে পারবে, ডিম বাচ্চাও করতে পারবে। আমার মতে বলে ডিম বাচ্চা করাই বেস্ট হবে। এই যে পায়রাটা তোমরা দেখছো আটশো টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। আটশো টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। পায়রাটা বন্ধুরা মানে খাঁচার ভেতর আছে, গায়ের কালারটা যে কত সুন্দর তোমরা না দেখলে সামনে তো বুঝতে পারবে না। আরেকবার তোমাদের চোখটা দেখাচ্ছি, দারুণ একটা পায়রা, দারুণ দারুণ পায়রা বললেও কম হবে। মানে মগরাহাটের ভেতর যদি লালজিরিয়া থেকে দেখে এই হাটে সব থেকে বেস্ট কোয়ালিটির লালজিরিয়া এই পায়রাটা। তোমাদের এখন একটা লক্কা পায়রা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ফেন্সি পায়রা আছে। ফেন্সি পায়রার জন্য তোমরা অনেকেই বলে থাকো, কিন্তু ফেন্সি পায়রা যখনই আমার চোখে পড়ে তখনই তোমাদের দেখায়। তো লক্কা পায়রা আছে, নর পায়রা, আর প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা। এই পায়রাটার সঙ্গে একটা ব্ল্যাক লক্কা জোড়া আছে, এটা হচ্ছে লালদোমা লক্কা বলে, কি অনেকে জানি না এটা কী লক্কা পায়রা, লক্কা পায়রা বলে, কারণ ফেন্সি পায়রা আমি খুব একটা পুষি না, দাদাকে জিজ্ঞাসা করা হয়নি, দাদাকে জিজ্ঞাসা করা হয়নি। যদি কোনো দাদা জেনে থাকো তোমরা অবশ্যই কমেন্ট করবে। লক্কা পায়রা, ফেন্সি পায়রা, লক্কা পায়রা দেখতে পাচ্ছ, ল্যাজ হচ্ছে পুরো ব্রাউন কালার আছে, এটা হচ্ছে বাহান্ন কাঠির। আর এই যে পায়রাটা তোমরা দেখছো এটা সিঙ্গেল বলছে ষোলোশো টাকা পিস। কেনা এটা শখ করাও না।
আচ্ছা আচ্ছা,
রোহিত দা অনেকদিন পরে, সেই তোমার ভিডিও করেছিলাম প্রথম, দেখতে পাচ্ছ রোহিত দাকে অনেকদিন পরে দেখলাম, সেই প্রথম ভিডিও করেছিলাম রোহিত দার কাছে, আর এই অনেকদিন পরে এসেছে। তো দাদা দুটো পায়রা কিনেছে, শখ করাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নটটা, তাই তো? আর এটা হচ্ছে মাদাটা। এটা কী চোখের পায়রা রোহিত দা?
অ্যাকচুয়ালি এটা মালবাহী গ্রুপের। দেখ গমের বস্তা তুলে নিয়েছি, দেখ।
আচ্ছা,
এই তো
পায়রা লাইনে ফের আসছো নাকি?
আছে তো,
পায়রা লাইনে ফের আসছো নাকি?
আছে পায়রা আছে।
পায়রা আছে তোমাদের এখন দুটো ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। একটা হচ্ছে জিরিয়া মুন্ডি সাদার উপরে আছে, একটা হচ্ছে কালপেটিয়া আছে। কালপেটিয়াটা হচ্ছে নর পায়রা, আর যেটা হচ্ছে জিরিয়া মুন্ডি সাদা আছে ওটা হচ্ছে মাদা পায়রা। একদম এক সাইডে ম্যাড্রাস পায়রা আছে, চোখ দুটোরই লাইট চোখের, লাইট বলছি সরি, একটা হচ্ছে ডিপ আছে, একটা হচ্ছে লাইট আছে। যে নটা তোমরা দেখতে পাচ্ছ কালপেটি আছে, ওটা হচ্ছে ডিপ চোখের আছে, আর যেটা হচ্ছে জিরিয়া মুন্ডি সাদা আছে ওটা হচ্ছে ওটা হচ্ছে লাইট চোখের আছে। একদম এক সাইডে পেয়ার আছে। এই পেয়ারটা পনেরোশো টাকা বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে। পনেরোশো টাকা বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে, একদম এক সাইডে পায়রা। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, দেখো ওল্ড ব্লাডের পায়রা, লালদার কাছে আছে ওল্ড ব্লাডের পায়রা।
পুরাতন চোখের পায়রা, চোখে তিলও আছে। এই যে পায়রা তোমরা দেখছো, নর্মাল তোমরা ভুড়া পায়রাই বলতে পারো, নর্মাল ভুড়া পায়রাই বলতে পারো, পশ্চিমার উপরে আছে হালকা। তো এই যে পায়রা তোমরা দেখছো, এই পায়রা পাঁচশো টাকা বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে। পাঁচশো টাকা বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে। ধরে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এই হচ্ছে পায়রা পাঞ্জা, ডানা আছে, ডানা কাঁচি করা। আর এই পায়রাটা লালদাকে জিজ্ঞেস করলাম, লালদা বললো বিটার পায়রা, নিলে তোমরা ওড়াতে পারবে না, ডিম বাচ্চা করতে পারবে, নিলে ওড়াতে পারবে না। এই হচ্ছে পায়রা ডানা আছে, এপারে ডানা ডানা কাঁচি করা আছে। এই হচ্ছে পায়রা ল্যাজ আছে, ধরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পুরো লাল পাঞ্জা, লাল পাঞ্জা আছে, জামুনি পাঞ্জা। তোমাদের আরও আরও একটা পায়রা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কালদম পায়রা। একটা তোমাদের কালদমা পায়রা দেখাচ্ছি। এই পায়রাটার দাম রেখেছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাম আছে কালদমা পায়রা। ভালো করে তোমাদের ধরে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে, সাত পরের পায়রা, সাত পরের পায়রা, নর পায়রা। পায়রা কোয়ালিটি খুবই ভালো আছে, পায়রা কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো, তোমাদের দেখিয়ে দিলাম। ল্যাচ পুরো বাঁধা আছে, ল্যাচ পুরো বাঁধা আছে, উঠছে, ছোটো ছোটো ল্যাচ উঠছে। আর পায়রাটা মল্টিংয়ে আছে, পায়রাটা মল্টিংয়ে আছে। পাঁচশো টাকা দাম আছে, মাত্র পাঁচশো টাকা দাম আছে। কত সুন্দর পায়রা দেখো, কোথাও ডানা ডানা ছাড়া, সরি ল্যাচ ছাড়া কোথাও কালো নেই, ল্যাচ ছাড়া কোথাও কালো নেই। ঠোঁটের মাথায় সামান্য একটু কালো আছে। নর পায়রা, বড় সাইজ হবে। এখন দাদা বলছে আরও পায়রা পায়রা সাইজ আরও বাড়বে। যারা নেবে এরকম পায়রা নিতে চাইলে তোমরা অবশ্যই মগরাহাটে আসতে পারো। তোমাদের এখন একটা মাদা পায়রা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কাঠলাল মাদা পায়রা, কাঠলাল মাদা পায়রা আছে। চোখের কোয়ালিটি খুবই ভালো, চোখের কোয়ালিটি খুবই ভালো। আর পায়রা পুরো কাঠলাল পায়রা। এই যে পায়রা তোমরা দেখতে পাচ্ছ, পায়রাটার দাম রেখেছে ছশো টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। ছশো টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। আর এটা হচ্ছে আজাদদার পায়রা, আজাদদার পায়রা, আজাদদার নাম্বারটা অনেকেই চেয়েছিলে, সরি বন্ধুরা ভুলে গেছি। নেক্সট হাটে কনফার্ম এনে দেবো, তোমাদের কনফার্ম এনে দেবো। আর আজাদদার আজাদদার পায়রা মানে কি সব হাই ফ্লাইং পায়রা। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ লাল পায়রা। আমাদের আমাদের হোটেল থেকে এসছে এই ভাইটা, দেখতে পাচ্ছ একটা ছোটো ভাই পায়রাটা সেল করতে এনেছে, লাল নর পায়রা, কাল লাল নর পায়রা আছে, লাল পট্টির পায়রা আছে, চোখটা সামান্য একটু কড়া আছে। এই পায়রাটার দাম বলছে ছশো টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। ছশো টাকা বলছে, পাঁচশো টাকা হলে তারপরই দেবে, পাঁচশো টাকা হলে তারপরই দেবে। পায়রাটা মোটামুটি ভালো পায়রা, খারাপ পায়রা না, মোটামুটি পায়রাটা ভালো পায়রা। তোমাদের এখন দুটো নাপ্তা পায়রা দেখাচ্ছি, দেখো পনেরোশো টাকা জোড়া আছে। সামনেরটা হচ্ছে কালো জিরিয়া আছে, পেছনেরটা হচ্ছে কালশিরা আছে। সামনেরটা কালো জিরিয়া, পেছনেরটা হচ্ছে কালশিরা। এটা কিন্তু টুপিদার নাপ্তা না, পেছনেরটা কালশিরা নাপ্তা আছে। যেটা হচ্ছে কালশিরা, যেটা হচ্ছে পেছনে যেটা আছে ওটা হচ্ছে নর পায়রা, ওটা হচ্ছে ঘিয়া চোখের পায়রা। পেছনেরটা হচ্ছে ঘিয়া চোখের পায়রা, সামনেরটা হচ্ছে মাদা পায়রা আছে, কাঁচের চোখের পায়রা, এমনি নর্মাল সাদা চোখের পায়রা আছে, সাদা চোখের পায়রা আছে, এক সাইডে পায়রা। চলে এসেছি কাদেরদের কাছে, কাদেরদের কাছে এক পেয়ার কালদম আছে, তোমাদের ধরে দেখাচ্ছি। ধরে দেখাতে পারছি না কারণ কাদেরদের একটু ব্যস্ত আছে। তোমাদের খাঁচার ভেতর থেকে দেখাচ্ছি, যখনই আমি পারি তোমাদের চেষ্টা করি ধরে দেখানোর জন্য। এই পায়রাটা তিন হাজার টাকা বলছে, তিন হাজার টাকা বলছে, দেখতে পাচ্ছ ল্যাচ পুরো গোড়াতে বাঁধা আছে, বড় সাইজ পায়রা। ওই সাইজ যেটা হচ্ছে ওপারে মুখ করে আছে ওটা হচ্ছে নর, যেটা এপারে মুখ করে আছে ওটা হচ্ছে মাদা পায়রা। একদম এক সাইডে পায়রা, ডিম বাচ্চা পুরো গ্যারান্টেড, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড আছে। কাদেরদের কাছ থেকে পায়রা নিলে ডিম বাচ্চা সবসময় অলওয়েজ তোমরা গ্যারান্টেড পেয়ে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চল টাটা।